জয় মা, জয় মা, জয় মা। মাগো মঙ্গলময়ী করুণাময়ী মা ভববন্ধুর ভবানী মা, সুপ্রভাতে জেগে ওঠো মা, জেগে ওঠো। আজকে 27শে জুন, এই 27শে জৈষ্ঠ্য আর 10ই জুন, আজকে সোমবার। মাগো তোমার চরণের সামনে এসে কৃপা চাইছি মাগো, যাতে জগতের মঙ্গল হয়, তুমি সেই কাজ করো। জয় মা, মাগো জয় মা।
সারাদিন বাজাই, সকালবেলা হলো এরকম।
মাগো ওম জগন্মঙ্গল ওহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ওহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ওহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। আমার দেহ মন প্রাণ আত্মা সবই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে মা। মাগো জগতের সত্যমেব জয়তে, আমি সেই সত্যকে স্বীকার করে নিয়েছি। অসতমা সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানার্গময়, মৃত্যু মা অমৃতগময়। সুপ্রভাতে প্রতিজ্ঞা করছি মা, আমার মুখ দিয়ে যেন মিথ্যা বলিও না, বলিও না, বলিও না। কারো অকল্যাণ যেন আমার হাত দিয়ে করিও না, করিও না, করিও না। শুভ কর্মে সদা সর্বদা নিয়োজিত রেখো। ব্রহ্মলোকে মহাশূন্যে অখণ্ড মণ্ডলে আর সৃষ্টি তত্ত্বে সবার শেষে যা সৃষ্টি করেছিলে এই ভূমণ্ডল, সব সত্যকে স্বীকার করে নিয়ে জাগতিক জগতের প্রথম সূত্র হচ্ছে পিতা, যার করুণায় আমরা এই জগতে আসি। সেই দেবতা মানুষ্য লোক বলে দেবতা দেখেনি, দেখার মতো নয়নতে পায়নি, সুশিক্ষা পায়নি, তাই বলে দেবতা দেখেনি। সেই প্রথম দেবতা আমাদের ঈশ্বর পিতা, আমাদের জনক, আমরা যাকে সোজা ভাষায় বলি বাবা, তাকে প্রণাম জানাই। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে
সর্বদেবতা।
তারপরে সেই পিতার যে ঔরস গর্ভে ধারণ করেছে সেই জগৎলক্ষ্মী মা সবার ভাগ্যে তো আর মা জোটে না, আর সবাই মা হতেও পারে না। মা তো বিশ্বজননী, করুণাময়ী। আজকালকার মায়েদের তুমি সিধে রাস্তায় আনো মা, মায়েরা সব নষ্ট হয়ে গেছে। সেই সতী লক্ষ্মী মা আমার গর্ভধারিণী মা, যার শিক্ষায় শিক্ষিত হয়েছি, যেমন ভগবতীর শিক্ষায় শিক্ষিত হয়েছিল বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায় ছিল তার পিতা। তো শচী মায়ের গর্ভে জন্ম নিয়েছিল গৌরাঙ্গ মহাপ্রভু। তাই সেই রকম জননীর শ্রীচরণে কোটি কোটি প্রণাম। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমি তফাৎ দেখি না দুজনার, তফাৎ দেখি না আমার জন্মদাত্রী মা, আমার ঠাকুর ঘরের মা। আমি তফাৎ দেখি না দুজনার, তফাৎ দেখি না। মা গো, মা তো মা, মা তো নারকিনী নয়। মা হওয়া কি মুখের কথা, মা হওয়া কি মুখের কথা। জাগতিক জগতে সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। তারপর দীক্ষাগুরুর চরণ বন্দনা করি। প্রত্যেকের জীবনে দীক্ষাগুরু না এলে মানব জীবন ধন্য হয় না, মানব জীবন অপূর্ণ থাকে, মানব জীবন মহামানবে রূপান্তরিত হয় না। সেই দীক্ষাগুরুর চরণে প্রণাম, যিনি আমাদের ধ্যান যোগ তপস্যা শিখিয়ে দেয়, যিনি আমাদের উপনয়ন দিতে এসে আমাদের ব্রহ্ম গায়ত্রী দান করে আর কর্ণে বীজ মন্ত্র দিয়ে যায়, আর ধীরে ধীরে শিখিয়ে দেয় জপ তপ, তবে আমরা ঈশ্বর দর্শন করি। আমাদের দুটো ভুরুর মাঝখানে কপালে যে জ্ঞান নয়ন আছে সেটি তিনি খুলে দেন। সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম।
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুं तं নমামি। ওম যস্মাজ্জাतं জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
সৃষ্টিকর্তা কর্তা নাদ ব্রহ্ম হরি ওম, যিনি আছেন, যিনি ছিলেন, তিনি থাকবেন, তিনি হরি। অক্ষর ব্রহ্ম অর্থাৎ যার কোনো ক্ষয় নেই, যিনি অজনী সম্ভবা, সবার জন্ম দেয় কিন্তু জন্ম নেয় না। তিনি রূপে রসে গন্ধে তিনি সদা সর্বদা জাগ্রত হয়ে থাকেন। তিনি অপ্রকট হলেও তিনি সদা সর্বদা প্রকট। তা সেই বিশ্বস্রষ্টাকে জানাই প্রণাম। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম ওম ওম। অখণ্ড বিশ্বব্রহ্মাণ্ডে প্রতিটি গ্রহ নক্ষত্র উপগ্রহের মধ্যে একটি মাত্র শব্দ শোনার প্রযত্ন করো। ওম ওম। মুখে হৃদয় দিয়ে বলো ওম। মহাকাশে মহাশূন্যে প্রতিটি অণু পরমাণুর মধ্যে তার অনুভব, তার বর্তমান অস্তিত্ব বোঝার চেষ্টা করো। আর ওঙ্কারের ধ্বনি কর্ণে শোনার চেষ্টা করো। মুখে বলো ওম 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 ওম। ক্ষিতি অপ্তেজ মরুদ্রমে সেই ওঙ্কারের ঝঙ্কার শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। স্রষ্টার সৃষ্টি প্রত্যেকটি জীবের আত্মার স্পন্দনে শুনতে চেষ্টা করো ওম ওম ওম। আমি এই কথাটা বললাম, এটা খুব সোজা মনে হলো, কিন্তু না, দীক্ষাগুরুর সংস্পর্শে না এলে এটা সোজা হবে না। কিন্তু যদি তোমরা প্রতিনিয়ত অনুধাবন করতে থাকো, অনুসরণ করতে থাকো, আমার কথা শুনতে থাকো, একদিন হয়তো সদ্গুরুর কৃপা হয়েই যাবে, তোমরা শুনতে পারবে। ওম আং প্রং জাং রাং লাং বাং song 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 ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণায় ইহ প্রাণায় ইহ স্তোত্র ঘ্রাণায় ইহ বাগ্নয় চক্ষুস্থু ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
শান্তি।
ইয়া দেবী স্তুয়তে নিত্যং বিবুধ বেদ পরাগৈ সা মে ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি
নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সদা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসি বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি ধনং দেহি যশো দেহি আয়ুর্দেহি ভক্তিং দেহি শুদ্ধা ভক্তিং দেহি যুদ্ধে বিজয়ং দেহি যিশো জহি। ওম ঐং হ্রিং ক্লিং শ্রীং ক্রিং ওং অপরাজিতাম্বিকায় নমঃ। প্রত্যেকটি অক্ষরই হচ্ছে মন্ত্র, তাকে জাগাতে হয়, সে তো সদ্গুরু এসে জাগিয়ে দিতে হয় কিভাবে। এই অক্ষরই হচ্ছে ব্রহ্ম। তো আজকে মাগো এমনি তোমার টিফিন নিয়ে এসছে আমাদের সৎমা, জগতের মা, সত্যিকারের মা। কত দুঃখ যে মা সইতে পারে। আর আমি তো কষি পাথর মা, যে যত অন্যায় করছে প্রত্যেককে আমি ক্ষমা করে দিচ্ছি। তোমাদের কাছেও আবেদন রাখছি, এরা অবুঝ, এরা না বুঝে যা করছে মাগো লেখা জোখা থাকবে না, তবুও এদের ক্ষমা করে দিও, এদের তোমার এই মধুর সংসার করতে শিখিও। প্রত্যেক আমার ভক্ত শিষ্যগণকে ধনবান, কীর্তিবান, যশবান, আয়ু দিয়ে পূর্ণতা দিও, শূন্যতা থেকে পূর্ণতা দিও। সনাতনী নরনারীকে সোনার মতো দেহ তৈরি করে দাও। নিষ্কলঙ্ক চরিত্র যথার্থই পবিত্র। অসৎ সঙ্গ ত্যাগ করো, কুসঙ্গই তো ভুজঙ্গ, আলস্য দোষের আকর, ইক্ষুর সতী মিষ্ট ঈশ্বরকে বন্দনা করো। তাই এই কথাগুলো অক্ষরের মধ্যে থেকে আসে, প্রতিটি কথা সত্য। মাগো এবার একটু ওঙ্কারের হরির গান গাই, তুমি একটু সেবা করো। হরি বল না সবে ভাই, আয় ভাই, আমরা শেখা খেলাই। হরি বল নারী সবে ভাই, আয় ভাই, আমরা শিখে খেলাই। যে খেলা খেলিলে জীবের জন্ম মৃত্যু নাই ভাই রে, যে খেলা খেলিলে জীবে, মা একটু জল পান করো, মৃত্যু নাই, আয় ভাই সে
খেলা খেলাই।
হরি মাতা হরি পিতা হরি জীবের জন্মদাতা, হরি মাতা হরি পিতা হরি জীবের জন্মদাতা, হরি বিনে অন্য কথা, হরি বিনে অন্য কথা না বলিও ভাই। বাইরে হরি বিনে অন্য কথা না বলিও ভাই। আয় ভাই সে খেলা খেলাই। হরি বল নারী সবে ভাই, ভাই সে খেলা
খেলাই।
জলে হরি অন স্থলে হরি অনলে অনিলে হরি, জলে হরি স্থলে হরি অনলে অনিলে হরি, হরিময় এই ব্রহ্মাণ্ড হেরি, হরিময় এই ব্রহ্মাণ্ড হেরি, আমার হরি জগৎময়। বাইরে হরিময় ব্রহ্মাণ্ড হেরি, হরির নামটি ভুলো না। আয় ভাই আমরা সে
খেলা খেলাই।
বল না সবে ভাই ভাই সে
সে খেলা খেলায়।
সংসার বিষানালয় দিবা নিশি হিয়া জলে, এই সংসার বিষয়ানলে দিবা নিশি হিয়া জলে, ভেবে দেখ তোর অন্তিম কালে, ভেবে এ দেখ তোর অন্তিম কালে, হরি ছাড়া বন্ধু কেহ না। মন রে ভেবে তোর অন্তিম কালে বন্ধু কেহ নাই। ভাইরে ভেবে দেখ অন্তিম কালে বন্ধু কেহ নাই। ভাইরে হরি বিনে অন্তিম কালে বন্ধু কেহ নাই। ভাই সে খেলা খেলায়। ও মা তারা ব্রহ্ম ও মহিমা, ওম মা তারা ব্রহ্ম মহিমা। মাগো, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সমস্ত ভক্তবৃন্দগণ, সনাতনী নরনারী, আমার শিষ্য শিষ্যাগণ, আবাল বৃদ্ধ বনিতা, বিশাল এক হিন্দু জাতি, তোমরা জেগে ওঠো এই আশা রেখে আমার এই ভিডিওটা দেখো। নতুন নতুন কিছু শোনার জন্য অবশ্যই আমাদের লাইক করে দিও, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো যদি কিছু জানার থাকে। সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতিক যতটুকু আমার জ্ঞানে আছে তোমাদের দিয়ে যাব। আমাদের প্রত্যেকের ঈশ্বর ঈশ্বরীর দর্শন হোক। রাম, কৃষ্ণ, ওই নৃসিংহ অবতার, চৈতন্য অবতার, এরকম আমাদের বহু অবতার পৃথিবীতে এসছে। কেন? ঈশ্বরকে প্রমাণ করিয়ে দেওয়ার জন্য। তার থেকে সবাই এসছে পৃথিবীতে, পৃথিবীর লীলা সাঙ্গ করে সবাই চলে গেছে। এই পৃথিবীতে এলে আমাদের সবাইকে, আমাদের খেলা শেষ হলে চলে যেতেই হবে। সুতরাং কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আমার কৃপাময়ী খড়গের দ্বারা ছেদন করে দাও। যদি একটা শোয়া পোকা তার গুটির মধ্যে থেকে সুন্দর প্রজা উৎপত্তি হয়ে উড়ে যেতে পারে, তাহলে একটা মানব জীবন কেন মানব থেকে মহামানব, মহামানব থেকে ভগবান, ভগবান থেকে ঈশ্বর হতে পারবে না? দরকার শুধু দীক্ষাগুরু। তোমাদের দীক্ষাগুরুর দর্শন হোক। এই পৃথিবীতে শিক্ষাগুরু নামক বহিরঙ্গে সমস্ত গুরুরা আখড়া খুলে বসে আছে। আমাদের সমস্ত গুরুদেবরা, শিক্ষাগুরুরা যদি একটা শিক্ষাই দিত, ঈশ্বর এক দ্বিতীয় নাস্তি, ঈশ্বরই এক দ্বিতীয় নাস্তি, তাহলে হিন্দু জাতি হতো সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ। এটাই তো সত্য কথা। তাই তো আমি প্রতিদিন বলি, সত্যমেব জয়তে। সব করো, কিন্তু ঈশ্বরকে ভুলো না, ঈশ্বরীকে ভুলো না। এদের থেকে সমস্ত অবতারের জন্ম, এদের থেকে সমস্ত দেবতা, ভগবান, ঋষি, মহর্ষি সবারই জন্ম, আমার তোমার তো সবার জন্ম। তাই আমরা ব্রহ্মের থেকে জন্ম নিয়েছি বলে জন্মসূত্রেই আমরা ব্রাহ্মণ। কিন্তু আমাদের শরীরকে চারটে ভাগ করা হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাই বলে এটা নয় শূদ্র বলে হীন, না, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই সাধন বলে প্রত্যেকে ব্রাহ্মণত্ব অর্জন করো, এটাই আমার আশীর্বাদ। অসাবধানে যেন ব্রাহ্মণ থেকে চণ্ডাল হয়ে যেও না। জয় মা, জয় মা, জয় মা। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় ব্রহ্মগুরু জয়, জয় সদ্গুরু জয়, জয় দীক্ষাগুরু জয়, জয় অযাচক ঋষির জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি
শান্তি।
জয় মা।
জয় মা।